অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে নিজের ভুল থেকে সবকিছু শিখবেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আল্লাহ এমন এক দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেননি। জীবনে ধাক্কা খাওয়া খুব দরকার। যত বেশি প্রতিকূলতা ও কষ্ট পেয়ে আপনি বেড়ে উঠবেন, তত বেশি মজবুত হবেন। জীবনের আনন্দ এখানেই। আপনার সাহস যখন ব্যর্থতাকে ছাড়িয়ে যাবে, তখন আপনি সাফল্যের মুখ দেখবেন। কোনো ব্যক্তি তখনই সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে যেতে সক্ষম হয় যখন তার মধ্যে দৃঢ় মনোবল থাকে। এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। মা পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং এর বিনিময়ে বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা পাই। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে, ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখন তার মধ্যে জন্মে যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। যদি কখনো পড়ে যাও, থেমে থেকো না, মাটিতে উঠে দাঁড়াও, আরও শক্ত হয়ে নিজের মুখোমুখি হও, নিজেকে জয় করো। আমি অন্যদের মতো নই, তবে আমি বিশ্বাস করি অন্যদের চেয়ে ভালো না হতে পারি, তবে আলাদা। অন্ধকার আসে পরীক্ষা নিতে, অন্ধকার আসে শক্তি বাড়াতে, অন্ধকার আসে আলোর মহিমা দেখাতে। অন্ধকার কখনো চিরস্থায়ী নয়, অন্ধকারের পরে আলো আসবেই। স্বামী বিবেকানন্দ বলেছেন, মনের মতো কাজ পেলে অতি মূর্খরাও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। প্রতিদিন একটু ভালো হও, প্রতিদিন একটু সাহসী হও, প্রতিদিন একটু স্বপ্ন দেখো, প্রতিদিন একটু এগিয়ে চলো। এভাবেই বড় পরিবর্তন আসে। অস্ত্রের জোরে আপনি সারা পৃথিবী জয় করতে পারেন, কিন্তু একটা গ্রামের মানুষেরও মন জয় করতে পারবেন না। আলো কখনো হারায় না, শুধু কখনো কখনো ঢাকা পড়ে। আশা রাখো, অপেক্ষা করো, আলো আবারও ফিরবেই, আলোকিত করে দেবে চারপাশ। স্বপ্ন ছোট হোক বা বড়, তাতে প্রাণ দাও, হাল ছেড়ো না কখনো, সাফল্য তোমার অপেক্ষায়। আচরণ হলো সেই সিঁড়ি যা দিয়ে আপনি মনের মধ্যে যেতে পারেন, আবার মন থেকে নামতেও পারেন।
হার মানার গল্প নয়, জয়ের ইতিহাস লেখো। ভুল থেকে শেখো, প্রতিদিন নিজেকে তৈরি করো, নতুন করে উঠে দাঁড়াও সাহস নিয়ে। কতটা ধৈর্য ধারণ করলে আমি সফল হব আমি জানি না, কিন্তু মৃত্যু পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। যেখানেই ভয় সেখানেই লড়াই, যেখানেই কষ্ট সেখানেই জয়। স্বপ্ন দেখো বাধাহীন, নিজের জন্য বিশ্বাস রাখো, পথ খুঁজে পাবে। যেরকম বীজ আমরা বুনি সেরকম ফসল আমরা পাই। আমরা আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। অপচয় করা সময়ের জন্য একদিন আফসোস করবে, তাই আজ থেকেই সচেতন হও, সময়কে গুরুত্ব দাও, নিজেকে গড়ে তোলো। কিছু বলার আগে শুনে নাও, প্রতিক্রিয়া দেখানোর আগে চিন্তা করো, সমালোচনা করার আগে ধৈর্য ধরো, প্রার্থনা করার আগে ক্ষমা চাও, হাল ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো।